এটাই হচ্ছে ময়ের কচুরির দোকানের নতুন আউটলেট। এটা হচ্ছে দোকানের শোকেস।
তো এখানে কি বসে খাওয়ার ব্যবস্থা হবে?
হ্যাঁ, এখানে বসে খাওয়ার ব্যবস্থা হয়।
চলো একটু দেখিয়ে দাও ভিতরটা কেমন কি আছে।
দোকান ময়ের কচুরি মানে আমাদেরই আরেকটা নতুন আউটলেট, যেটা হচ্ছে বলেছিলাম যে হাবড়া দুই নাম্বার রেলগেটের আগে। তো এটা হচ্ছে হাবড়া দুই নাম্বার রেলগেট, মানে মেনলি এই জায়গাটা হচ্ছে দাসপাড়া, দাস মার্কেট। আর এদিকে হচ্ছে পেট্রোল পাম্পটা, একদম পেট্রোল পাম্পের পাশেই আমাদের দোকান। এটা উপরে তো ব্যানার আছেই, মানে দিয়ে দিয়েছি যে হাবড়া স্টেশনের ময়ূর কচুরি, কন্ট্যাক্ট নাম্বারও আছে। আর কালকে এই দোকানটার হচ্ছে উদ্বোধন, সবাই জানে যে মে মাসের ছ তারিখে, মোটামুটি সবাই জানে। আর মে মাসের ছ তারিখে কালকে দোকানটার পুজো হয়ে উদ্বোধন হবে। আর মঙ্গলবারের পর বুধবার দিন থেকে এটা কাস্টমারদের জন্য ওপেন হয়ে যাবে।
চলো দোকানের ভিতরটা একটু দেখবো, এখানে কি বসে খাওয়ার ব্যবস্থা হবে?
হ্যাঁ, এখানে বসে খাওয়ার ব্যবস্থা হয়।
চলো একটু দেখিয়ে দাও ভিতরটা কেমন কি আছে।
দোকানে এখনো কাজ চলছে, এর জন্য খুব অগোছালো।
এদিকে একটা ব্যানার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এইদিকে একটা ব্যানার আছে, এই ব্যানারটা এই পাশটা ঢাকা।
ব্যানারটাতে কি কি শো করেছে একটু যদি বলো।
এখানে হচ্ছে আমি দিদি নাম্বার ওয়ানে গেছিলাম, সেই রচনা ব্যানার্জির সাথে ফটো, সেই ফটোটা। আর ওদিকে আমারই স্টেশনে কচুরির দোকানের একটা ফটো, সেই ফটোটা দেওয়া। আর এটা ওখানে লেখাই আছে হাবড়া স্টেশনে ময়ূর কচুরি, আর কন্ট্যাক্ট নাম্বারটা।
আর এখানে দেখছি কচুরি রেখেছো, তরকারি দাও না?
না, তরকারি আমার হাতে,
আচ্ছা,
তরকারির গামলার হচ্ছে তরকারি আমার হাতে। আসো ভেতরে। এটা হচ্ছে দোকানের শোকেস, এটা তো দেখে বোঝাই যাচ্ছে, ঠিক আছে। আমি থেকে গেছি শোকেসটা থেকে। এবার এখানে তোমার শোকেসে যেমন ওই দোকানে কচুরি রাখা হতো, কচুরি রাখা হবে। আমার এখানে তরকারি থাকবে, তরকারির গামলা রাখা থাকবে। তো এই ভেতরটাই বসে খাওয়ার ব্যবস্থা করেছি, যেখানে চেয়ার টেবিল আপাতত না, মানে এরকম আমাদের যে দোকানে যে বেঞ্চ আছে সেই বেঞ্চ আপাতত পাতা থাকবে, বেঞ্চ এসে সবাই বসুক। কারণ হ্যাঁ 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 এরকম বেঞ্চ, এটা এটা আলাদা, এটার উপর রং করা হয়েছিল, মানে এরকমই বেঞ্চ রাখা হবে দুটো তিনটে, তারপর আস্তে আস্তে সবকিছু
এই যেরকম বেঞ্চ রয়েছে এখানে দেখতে পাচ্ছি, এই কারণে। আচ্ছা, দোকানটা তো দেখছি দারুণ একদম স্লিম করেছো, ফল স্লিম। তো
না না এটা আমরা করিনি, এটা মানে আমরা দোকানটা তো বলেছি তো ভাড়া নেওয়া, তো এই কাকুটারই করা ছিল, শুধু আমরা রংটা করেছি সাইডে।
আচ্ছা, এখানে থাকছে আপাতত, আর এখানে থাকছে তোমার
হ্যাঁ হ্যাঁ, কচুরি থাকবে এখানটায়, আর সাইডে কচুরি তরকারি থাকবে।
কচুরিটা ভাজাভুজির কাজটা কোথায় হবে না?
ওটা বাইরে হবে, একদম শোকেসের সামনে।
এই বাইরে এই জায়গাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, শোকেসের সামনে।
তো বন্ধুরা এখানে দেখাতে পারলাম যে হাবড়া যে মৌদি নতুন যে দোকানটা খুলছে, যেটা হয়েছে তোমার হাবড়া দু নম্বর গেটের আগে, তাই তো?
হ্যাঁ, দাসপাড়া।
আর দাসপাড়া, আর এদিকে পেট্রোল পাম্পের জাস্ট পরে মিডিল পজিশনে রয়েছে গেট, আর পেট্রোল পাম্পের একদম মিডিলে রয়েছে দোকানটাকে দেখালাম আর আপনাদের অ্যাম্বিয়েন্সটা দেখালাম। এখানে তো বসে খাওয়ার মতো দিদি বলছে আপাতত বেঞ্চের ব্যবস্থা করবে, এখন কিছুই নেই, জাস্ট রং করা হয়েছে। আর এখানে রয়েছে শোকেস, আর এখানে কচুরি রাখা হবে, এখানে তরকারি, আর বাইরে ভাজাভুজির কাজ হবে। দিদির মুখ থেকে শুনে নিলাম সবকিছু কথা, আমি একটু বলে দিলাম। আর উদ্বোধনটা কবে হচ্ছে দিদি? কালকে?
উদ্বোধনটা কালকে হচ্ছে, কালকে দোকানে পুজো, যেহেতু কালকে দিনটা ভালো আছে, কালকে পুজো হবে। কাল পরে মঙ্গলবারের পরে বুধবার দিন থেকে কাস্টমারদের জন্য অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, মানে বুধবার থেকে সবাই কচুরি পাচ্ছে আর কি।
হ্যাঁ, বুধবার থেকে সবাই কচুরি পাবে।
এই জায়গাটা বেসিক্যালি মানে কোন মানুষের জন্য একদম টার্গেট করা আছে যে এই এলাকার লোকটা মানে বেসিক্যালি এখানে থাকবে, যেখানে হাবড়া স্টেশনে, হাবড়া চত্বরে স্টেশনে যারা আসবে তারা বেসিক্যালি মেন টার্গেট আর কি, ওরাই আসবে।
এই
বাট এটা কেমন কি আইডিয়া রয়েছে?
এখানে মূলত হচ্ছে এখানে যে দাসপাড়া বললাম, এখানকার পাড়ার মানুষজন আছে, তারা কালকেই এসেছিল, একটা দিদি বলেছে যে না বোন তুমি এখানে করবে খুব ভালো। তো এটাই রেসপন্স পাওয়াটাই বড় ব্যাপার।
আচ্ছা
মানে কালকে যখন ব্যানারের কাজ হচ্ছিল নিজেই এসেছে ব্যানার দেখে।
আচ্ছা আচ্ছা
তো এখানটা তারপর আমাদের দুই নম্বর গেটের পরে হাওড়া শ্রী চৈতন্য কলেজ আছে, সেই কলেজের স্টুডেন্টদের জন্য সুবিধা হবে, কারণ সবার তো আর স্টেশনে যাওয়া সম্ভব না, একদম কলেজের পাশে।
আচ্ছা
তারপরেও দুই নম্বর রেলগেট থাকে, তারপর হচ্ছে আমাদের এই দেশবন্ধু পার্ক আছে, তার উল্টো দিকে স্টিফেন স্কুল আছে, তো এইসব ভেবেই রাখা। মানে একটা তো স্টেশনে আর একটা একটু রোডের সাইডে থাক।
এটা কি কলকাতার রোড যেটা বলছিলে?
হ্যাঁ হ্যাঁ, এটা কলকাতা।
মানে কলকাতার মানুষও এখন আমাদের এই মৌয়ের কচুরি পেয়ে যাবে রোডের উপর থেকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, যদি কেউ আসতে চায় তো এই রোডের উপর থেকেই আসতে হবে।
একদম একদম। আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম, অনেক মানুষ ওখানে কমেন্টস করেছে, অনেক ভালোবাসা দিয়েছে, দিদি তুমি এগিয়ে যাও, মৌ তুমি এগিয়ে যাও, অনেক কিছু বলেছে ওখানে, অনেক কমেন্টস দিয়েছে। তুমি সবার উদ্দেশ্যে আরেকবার একটু বলে দাও যে যে মানুষের ভালোবাসা পেয়েছো সেটা যেন এখানে পেতে পারো, যেটা তুমি আগের দিন বললে।
অবশ্যই, আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি আজকে এখানটায় সেগুলো শুধু মানুষের ভালোবাসা আশীর্বাদের জন্য।
আচ্ছা,
যেখানে আমার একটা দোকানই ঠিকঠাক চলতো না, সেখানে আরেকটা করে নতুন আরেকটা আউটলেট খোলার যে ভাবনা চিন্তা, সেটা অনেক বড় একটা পাওয়া।
একদম একদম,
বছর আর এক বছরের মধ্যে দোকান হয়েছে, মানে আমি ভাইরাল হয়েছে এক বছরের কাছাকাছি, তার মধ্যে তো এগুলো মানুষের সাপোর্ট ছাড়া তো হতো না, তাদের আশীর্বাদ ছাড়া হতো না।
হ্যাঁ একদম
তো আমি বলবো আমাকে যেরকম আশীর্বাদ করেছে, সবাই সাপোর্ট করেছে, আমাকে যেন এখানেও ঠিক ততটাই সাপোর্ট করে। এই আশেপাশে যারা মানুষ, মানে বাণীপুর আমাদের এখান থেকে কাছে, হাবড়া বাণীপুর, সেখান থেকে অনেকে স্টেশনে আসে, তাদেরকেও বলে দিয়েছি, তাদের কাছে এটা অনেক সুবিধা হবে।
একদম
তো আমি চাই যে সবাই আসুক, সবাই সাপোর্ট করুক, যাতে আমি আরো এগিয়ে যেতে পারি।
একদম। আর এক্স্যাক্টলি লোকেশন যেটা বললাম যে দু নম্বর গেট আর পেট্রোল পাম্পের মিডিল পজিশন থাকছে, তাই তো?
হ্যাঁ, একদম দাসপাড়া, এটা এটাকে দাসপাড়া বলে।
ওকে, দাসপাড়া, তাই তো?
হ্যাঁ, হাবড়া দাসপাড়া, হাবড়া।
হাবড়া দাসপাড়া নাকি? আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের ব্যানারে যেটা আছে ওটা শো করে দেবো, তাই তো? তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে ফুডগুরু সৌমিক। আর হাবড়ার যে স্ট্রাগল করা মৌদি, আমাদের মৌদির যে কচুরির দোকানটা ছিল, সেই দিদি কিন্তু আবার একটা নতুন আউটলেট খুলে ফেলছে আমাদের হাবড়াতেই দাসপাড়া। তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলে এসেছি এখানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দিদিকে অবশ্যই সাপোর্ট করবেন, আর এসে অন্তত কচুরি খেয়ে যাবেন একটা বারের জন্য, যেখানে কিন্তু আলুর তরকারিটা একদম বেস্ট, সেরা ছিল যে তরকারিটা, সারা জীবনের জন্য বেস্ট হয়েই থাকবে। তো টাটা।